আমি একজন শহীদের বড় ভাই আমার ভাই কিশোরগঞ্জ জেলা তারাইল উপজেলার সন্তান তারাইল তথা কিশোরগঞ্জের প্রথম শহীদ আমার ভাই গত 19 জুলাই যখন পেসিবাদী হাসিনা সরকার কারচিও জারি করেছে তখন 8 জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল অশহীদ হওয়ার উনিশে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল তখন ঢাকা মিরপুর দশ নম্বর মেট্রো রেল বিআরটিসি এখানে আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করায় রাত আটটার দিকে যখন মিরপুর তেরো নম্বর এক নম্বর বিল্ডিং জিরো পয়েন্টের সামনে আসে তখন পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয় তাকে গুলি করা হয় আমার বাড়িতে দুইটা গুলির মাথা বের করে চলে যায় তার মস্তিষ্ক করা তার মগজটা চুটকে চিটকে পড়ে যায় মাটিতে রাস্তায় পড়ে যায় দু ঘন্টা পর আমার পায়ের মস্তিষ্ক এই মগজটা খুঁজে পলিতে করে নিয়ে আসে হাসপাতালে নেওয়া যায় না এই জন্য থেকে পাঁচটা অ্যাম্বুলেন্স করা হয়েছে কেউ আসে না টানাতে নিয়ে না এমন ভাবে নির্মম ভাবে গুলি করেছে তাকে আমার ভাইটা ফেরস্তার মতো ছিল তার কোন শত্রু ছিল না আমার বাড়িতে যদি আপনারা যান খুঁজ নিয়ে দেখবেন তার কোন শত্রু নাই এত ভালো একটা ছেলে ছিল তার মৃত্যু যেভাবে হবে আমি কল্পনা করতে পারি না আমি আমি গত সতেরো বছর যাবৎ আমি একটা দলের সাথে ছিলাম সেই দলে আমি ছাত্র করি আমাকে পুলিশ বারবার হেরাসমেন্ট করেছে আমাকে আমার ভাই ফোন দিয়ে সতর্ক করেছে ভাই তুমি তো বিএনপি করো তুমি তো ছাত্র দল করো তোমাকে যে কোনো মুহূর্তে গুলি করতে পারে একটু সাবধানে দায়িত্ব গত নির্বাচনের আগে আমি ওর কাছে গিয়েছিলাম একটা মাস আমি এক জায়গায় এক রুমে বসেছিলাম যে কারণে আমি অসুস্থ হয়ে গেছিলাম আমার ভাই আমাকে মিরপুর দশ নম্বর হাসপাতালে নিয়ে গিয়েছিল গতকালকে ডাকাতে থেকে আমি আমি এর আগের দিন ঢাকা গিয়েছি আমি টাকা কিশোরগঞ্জ টাকা কিশোরগঞ্জ করছি আমার ভাইয়ের হত্যার বিচারের জন্য আমার ভাই এখন তো আর কেউ আমাকে হাসপাতালে নেয় না আমার পায়ের প্রতিটা স্মৃতি আমার মাথার ভিতরে ঘুরে চলে যাওয়াতে আমার পরিবারটা শেষ হয়ে যাচ্ছে সন্ধ্যার পরে আমার ঘরে কান্নার রোল হয় আমার ভাই এই বাংলাদেশের এই রাষ্ট্রের জন্য শহীদ হয়েছে

জাতীয় সঙ্গীত সাকিব ভক্তদের পোস্টগুলো দেখতে পাচ্ছে আমরা কষ্ট পাই এগুলো দেখে যদি এই বিষয়ে পোস্ট না করে যদি শহীদদের বিচারের বিষয়ে পোস্ট করতে হয় দিনে এই দুজন না সাহস পাইতো না প্রতিটা জায়গায় প্রতিটা ফ্যাক্টরে এখনো আওয়ামী দালাল আছে আমি এখনো মামলা করতে পারি নাই আমি আমার লাশ জন্য আবেদন করেছিলাম তারা করে নাই এখনো এখন আমরা স্বাধীনতা পাই নাই আমরা এখনো স্বাধীনতা পাই নাই দেখে আমাদেরকে হ্যাঁ চোখে দেখে আমরা প্রতিজাত পরিবার এই শহীদ পরিবার যাতে স্বাধীন ভাবে বাঁচতে পারি এই দেশে আমরা যাতে আমাদেরকে আলাদা বাঁচতে বৈষম্য বিরোধী ভাবে নয় আপনাদের সম্মুখে যাতে আমরা একত্রে বসবাস করতে পারে এই সুযোগটুকু করে দিবেন আমার ভাই যখন শহীদ হয়েছিল উনিশে জুলাই কার্ভিওর মধ্যে আমি কিচ্ছু করতে পারি নাই ভাইটির জন্য

ডাক দিবেন আমরা চারটি ভাই ছিলাম একটি হারিয়েছি আমিও প্রস্তুত দেশের জন্য আমি জীবন দিব আমি আম্মা কাকে বলতাম আম্মা আমি তো ছাত্র রাজনীতি করি আমার যে কোনো মুহূর্তে কিছু হয়ে যেতে পারে ছাত্রলীগের আমার আমার উপর টার্গেট ছিল আমি ঘর থেকে বের হওয়ার সময় বলতাম আম্মা আমার যদি কিছু হয়ে যায় তোমার তো আরো বাকি তিন ছেলে আছে এখন তুই আম্মাকে এই ঘটনা আমি বলতে পারি না আপনাকে বলতে পারি না ওরা এখন ভয় পায় মামলা করতে ভয় পায় যদি তোর কিছু হয়ে যায় আমি বলেছি যেখানে মৃত্যু নিশ্চিত সেখানে আমি ভয় পাবো কেন আমি দেশের জন্য আমার জীবনের সহ করব আমার পায়ের জন্য আমার পায়ের হত্যার বিচারের জন্য এই বেশি বাদে টিম বেশি বাদে এদেরকে পাশের মঞ্চে তুলব পাশের মঞ্চে তোলার জন্য আপনারা আমাকে সহযোগিতা করবে। আমাকে সহযোগী সহযোগিতা করবেন এবং আপনাদেরকে বলি আমি মামলা করতে যাই অনেকে আমাকে বলে মামলা করে কি হবে আপুষে চলে যাও পনেরো বছর বিশ বছর পরে পরে আওয়ামী লীগ ক্ষমতা আসবে তখন তো তোমার অবস্থা ভালো থাকবে না আমাকে হুমকি দেয় আমাকে তো এইভাবে এভাবে হ্যারাসমেন্ট করা ঠিক নয় আমি তো বিচারপাতি আমি এই দেশবাসীর কাছে বলতে চাই আমরা যতদিন আমরা শহীদ পরিবাররা যতদিন বিচার না পাব আপনারা আমাদের পাশে দাঁড়াবেন আল্লাহ রস্তে আপনারা দাঁড়াবেন আপনারা যারা আওয়ামী জাতীয় পার্টি বাদে যারা যারা এই পেশিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন প্রত্যেকের মঙ্গল হবে এই পেশিবাদী যতদিন পাশি না হয়